এই যে তোমাকে বলছি ভাই, তোমার আমাকে মনে আছে? সেদিন বন্দুকের নলের আগে গুলি খেয়েছিল যে, আমি সেই আবু সাঈদ। আমি তো আজ শহীদ ভাই, তাই তোদের কাছে একটা কথা চাই। তোদের জন্য আত্মত্যাগ করেছি, কত স্বপ্ন দিয়েছি বিসর্জন, তোরা বৃথা যেতে দিস না রে আমার রক্তকে। বলছি তোদের শহীদ ভাই। আমি ওয়াসিম বলছি, বিনা দোষে আমায় হত্যা করেছে, প্রাণ দিয়েছি রাজপথে, তোরা আমার বিচার না নিয়ে বাড়ি ফিরিস না রে ভাই। বলছি আমি তোদেরই তরে শহীদ হয়েছি তাই। আমি ফায়াজ, আমি শান্ত, আমি সামির, আমি ফারহান, আমি সেই মুগ্ধ। আমরা তোমাদের শহীদ ভাই। আমাদের বলিদান কি ভুলে যাবে? রক্তের শোধ না নিয়ে রাজপথ ছেড়ে চলে যাবে? না, আমরা তোমাদের জানি, তোমরা আগামীর আলো। আমরা বীর, আমরা সব পারি, পারি না শুধু পিছু হটতে, পারি না থমকে যেতে, মাঝপথে ছেড়ে যেতে। তোমরা পারো না শহীদ ভাইদের রক্তের সাথে বেইমানি করতে। ভাইয়েরা মোদের সিংহের মতো করে বাঁচো, সিনা টান করে, বক্ষকে করো আরও প্রশস্ত, যেন তোমাদের হৃদয় দেখে কালো মেঘেরাও ভয়ে কাঁপে। জেগে ওঠো ভাই, ঘুরে দাঁড়াও বারংবার, আমরা আছি পাশে। চেয়ে দেখো আজ ভাইয়েরা মোদের, চারিদিক লণ্ডভণ্ড করেছে তারা। কত ভাইয়ের খুলি উড়েছে, কত দেহ এখনও নিথর পড়ে আছে, কত বোন হারাচ্ছে তার সম্ভ্রম। তা তোরা নত করিস না উঁচু শির, অন্যায় অবিচারের থাবায় পড়ে যাস না ফের। তোরা তৈরি কর ভোরের আলোয় প্রতিঘাত, গুড়িয়ে দে সব দাপট আজ, দমিয়ে দে, পিষিয়ে দে ধুলোয় যারা দিয়েছে বোনের গায়ে হাত। আমরা ছিলাম, আছি, থাকবো চিরটাকাল। তোদের জন্যে প্রাণ দিয়েছি আজ, তোরাই বাঁচাবি আগামী প্রজন্মের সুন্দর জীবন। ভাইয়েরা, তোরা তো আছিস, আমরা না হয় ইতিহাস হয়েই রইলাম। নিজেদের সাহসী গর্বিত জাতিরূপে গড়ে তোল। আমরা শহীদ ভাই বোনেরা ছোট্ট এই চিঠিটুকু দিয়ে গেলাম।